যখন বান্দা দিনকে দিন বলে না, ইয়া রহমান ইয়া রহিমের জিকিরে মুক্ত হয়ে যায়, আল্লাহ বলছেন জিবরিল এমন হয়ে যায় বান্দা নামাজ পড়ে আমার জন্য, রোজা রাখে আমার জন্য, জিকির করে আমার জন্য, দরুদ সালাম পড়ে আমার জন্য, দিন রাত একাকার করে দেয় আমার জন্য, এমন একটা মোমেন্ট চলে আসে আমি আল্লাহ নিজেই বান্দার প্রেমে পড়ে যায়। এটার নাম এটার নাম তাসাউফ। তাসাউফ বুঝতে প্রেম লাগে, চর্ম চোখে নবী চিনা যায় না, বক্ষের চোখে নবী চিনতে হয়। তো বুখারী মুসলিম বলে মালিক যখন প্রেমে পড়ে যায় তখন ফানাদা জিবরিলা, আল্লাহ জিবরিলকে ডাকে, জিবরিল শুনছনি? জিবরিল বলে মালিক কি হয়েছে? সে ঘটনা একটা ঘটে গেছে। বলে মালিক কি ঘটছে? তখন আল্লাহ বলে ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলানান, জিবরিল শোনো, আমি জমিনে অমুকের ছেলে অমুককে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি আবু বকরকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি ফারুককে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি উসমানকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি আলীকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি হাসান হুসাইনকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি আব্দুল কাদের জিলানীকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরিকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি শাহ জালাল ইয়ামানিকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি খাজা ফরিদ ফুরিকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি শাহিন শাহ কোটকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি গাউসে মাইজ ভান্ডারীকে ভালোবেসে ফেলেছি। জিবরিল বলে মালিক শুনলাম, করব কি? আমি ভালোবাসলে হবে না, ফাহবিবহু, তোমাকেও ভালোবাসতে হবে। জিবরিল বলে লাব্বাইক, ভালোবাসলাম, যে তুমি ভালোবাসলে হবে না। আহলুস সামা, আসমানের যত ফেরেশতা আছে ওদেরকে নিয়ে মাহফিল সাজাও, আমার বান্দার প্রেমের বাগান সাজাও। জিবরিল চলে আসে, ফানাদা জিবরিলু আহলাস সামা, জিবরিল আসমানের বাসিন্দাদেরকে ডাকে, তারপর বলে ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলানান, আল্লাহ তুমি মুখে ভালোবাসছে, আমিও ভালোবাসছি, ফাহিব্বুহু, তোমরাও ভালোবাসো। সর্বপ্রথম ভালোবাসে আল্লাহ, এরপর ভালোবাসে জিবরিল আমিন, এরপর ভালোবাসে আসমানের ফেরেশতা, সুম্মা, এরপর ইউদাউলাহুল কাবুল ফিল আরদি, মালিক জমিনে যাদেরকে পছন্দ করেছে তাদের বক্ষে বক্ষে, বুকে বুকে মাওলার প্রেমিকের প্রেম সৃষ্টি করে দেয়। এটা কয় নাম্বার? এটা চার নাম্বার। আমরা মাহফিল করছি, এটা কয় নাম্বার? চার নাম্বার। প্রথম আল্লাহ ভালোবাসে, এরপর জিবরিল ভালোবাসে, এরপর আহলুস সামা আসমানের বাসিন্দা ভালোবাসে, সুম্মা চার নাম্বারে ইউদাউল্লাহুল কাবুল ফিল আরদি, আর্থ মানে পৃথিবী, এই পৃথিবীতে মালিক যাদেরকে চোজ করেছে, পছন্দ করেছে, তাদের বুকে মালিক প্রেম দিয়ে দেয়। তো আমরা বলি, এই প্রেমের বাগান বন্ধ করতে যারা চাও, এই প্রেমের বাগান বন্ধ করা মানে গাছের ডাল কেটে দেওয়া। একটা ডাল কাটলে দশটা ডাল বের হয়ে যাবে। সুতরাং ডাল কাটতে চাওয়া এটা বড় বোকামি হয়ে যাবে।
তাকবীর! শানে খাজা ফরিদপুরি, বাবা শহরেশ্বরী, ওলি আল্লাহর দুশমনেরা, নারায়ে তাকবীর।
আমরা যদি আম গাছের ডাল একটা কাটি, ওই ডাল থেকে দশটা বের হবে। এক জায়গায় বন্ধ করলে দশ জায়গায় শুরু হবে। তো আমরা বলি, ঢাল কেটো না, পারলে গোড়াটা কেটে দাও, তাহলে বন্ধ হয়ে যাবে। তো ও জিজ্ঞেস করে, গোড়া কি জমিনে না আসমানে? তো আমরা বলি, গোড়া তো জমিনে নয়, গোড়া তো আসমানে। কাটার যদি সাহস হয় কেটে দেখো, আর যদি কাটতে না পারো আমাদের প্রেমের বাগানে চলে আসো।